আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজ্যের সব থেকে বড় মেট্রো স্টেশন, জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন। আমার সাথে রয়েছে আমার সহকর্মী সৌরভ। সৌরভ যাবে হচ্ছে মেট্রো করে চাঁদনি চক, আর আমি এবং আমার আরেক সহকর্মী সুমন, আমরা দুজনে যাব বাসে করে এবং আমরা দেখব যে কতটা সময় লাগছে, কটা ব্রেক হচ্ছে এবং টোটাল কত টাকা পড়ছে। তাহলে শুরু করা যাক।
কলকাতা বিমানবন্দর থেকে চাঁদনি নতুন মেট্রো পথে দূরত্ব 15 কিলোমিটার, বাসে 16 কিলোমিটার। রিঙ্কি যখন DN17 পেলেন, সৌরভ তখন মেট্রোয়। কলকাতা মেট্রোর হলুদ লাইন, জয় হিন্দ থেকে নোয়াপাড়া, 1টা 13-র মেট্রো এলো 1টা 21-এ। যশোর রোড, দমদম ক্যান্টনমেন্ট পেরিয়ে নোয়াপাড়া 12 মিনিট সময় নেয়। বিমানবন্দর থেকে চাঁদনি পৌঁছতে মেট্রো যাত্রায় এটাই প্রথম এবং একমাত্র ব্রেক। এয়ারপোর্ট থেকে DN17-এ ধর্মতলা, সময় লেগেছে 1.5 ঘন্টার মতো। নেমে ব্রেক জার্নি, আবার বাস, চাঁদনি।
কতক্ষণ ধরে অপেক্ষা করছি?
আরে ঘন্টাখানেকের উপর। আমি তো অফিস পৌঁছে গেছিলাম। আমি সম্ভবত 1টায় জার্নি শুরু করলাম, আমি পৌঁছালাম 2:05 10-এ। তোমার এতক্ষণ লাগলো কেন?
আমি তুই চলে গেলি, ওখান থেকে আমার হেঁটে 1 নম্বর গেট পর্যন্ত আসতে মিনিট 15, সেখান থেকে বাসের জন্য আরো 10 মিনিট অপেক্ষা। আমরা মোটামুটি 1টা 22-এ রওনা দিলাম বাসে করে। মোটামুটি হাতিতলা, উল্টোডাঙ্গা হয়ে ধর্মতলা হয়ে আমার নামিয়েছে 2:40। তারপরে আবার আরেকটা বাস, তারপরে আমার প্রায় মোটামুটি 2 ঘন্টা
আমি এখান থেকে যাত্রা শুরু করলাম 40 টাকায়, আমি চাঁদনি এলাম 1 ঘন্টায়
30 টাকায়, কিন্তু আমার সময় অনেকটা বেশি।
তাও একটা আলাদা।